জোন্স অ্যান্ড জোন্স কোম্পানিতে অর্জুনের যে অভ্যর্থনা হলো তা কল্পনার বাইরে। স্বয়ং কোম্পানির চেয়ারম্যানের পিএ এসেছিল মেজরের ফোন পেয়ে গাড়ি নিয়ে। মোটামুটি ভদ্র পোশাকে মেজরকে সঙ্গে নিয়ে সেই গাড়িতে চেপে অর্জুন গিয়েছিল পরের দিন সকালে জোন্স অ্যান্ড জোন্সে। কোম্পানির চেয়ারম্যান বৃদ্ধ মানুষ, তিনি পরের দিন বারংবার ওকে ধন্যবাদ দিলেন প্রথম লাইটারটি খুঁজে বের করার জন্যে। তিনি অনুযোগ করলেন কেন অর্জুন তাদের জানালো না কোন ফ্লাইটে সে আসছে। অর্জুনের আমেরিকায় থাকা খাওয়া এবং সমস্ত রকম খরচ ছাড়া কিছু পুরস্কারের প্রস্তাবও দিলেন তিনি। মেজর জানালেন অর্জুন তাঁর অতিথি, এখন দ্বিতীয় লাইটারটা খুঁজতে তাঁরা ব্যস্ত। আমেরিকাতে অর্জুন তাই তাঁর কাছেই থাকবে। শেষ পর্যন্ত ব্যবস্থা হলো এই রকম, যখনই যা দরকার হবে তা অর্জুন মিস্টার স্মিথ বলে এক ভদ্রলোককে জানাবে, তিনি সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করবেন। চেয়ারম্যান আরও জানালেন ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন তাকে জানিয়েছেন যে নকল লাইটারের কারবারিরা আপাতত তাদের কার্যকলাপ বন্ধ রেখেছে, কিন্তু যতক্ষণ না দ্বিতীয় লাইটারটা খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ কোম্পানি নিশ্চিন্ত হতে পারছে না। জোন্স অ্যান্ড জোন্স থেকে বের হতে প্রায় দুপুর হয়ে গেল। মেজর ওকে নিয়ে ঢুকলেন ম্যাকডোনাল্ড কোম্পানির রেস্তোরাঁয়। অল্প দামে ভালো খাবার দেওয়ার জন্য এই কোম্পানি প্রতিটা শহরে এই রকম অনেক দোকান করেছে। মেজর কাউন্টার থেকে খাবার আনতে গেলে অর্জুন রাস্তার মুখোমুখি একটা চেয়ারে বসল। কাল থেকে একটা ব্যাপার সে এখানে তেমন দেখতেই পাচ্ছে না, আমেরিকার লোকেরা কি সিগারেট খায় না? একটা মানুষও চোখে পড়ছে না যার হাতে সিগারেট আছে। একমাত্র মেজর ছাড়া চুরুট খাচ্ছেন এমন কেউ সামনে আসেনি। তাছাড়া মেজর চুরুট কিনেছিলেন একটা পেট্রোল পাম্প থেকে, তারাই সিগারেট চুরুট বিক্রি করে। অর্জুন রাস্তাটা দেখল, কারো মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে না, অথচ এদেশের কোম্পানি লাইটার তৈরি করেছিল বাজারে চালু করতে। চেয়ারম্যান বললেন সেটা বিক্রি হয়েছিল যারা আত্মরক্ষা করতে অস্ত্র চায় তাদের উদ্দেশ্যে, রিভলভারের বদলে লাইটার। কিন্তু লাইটারটার প্রথম কাজ তো সিগারেট ধরানো। প্লেনে একটা বুলেটিনে সে পড়েছে আমেরিকায় অন্যান্য চাষের মাত্র শতকরা 6 ভাগ তামাক চাষ হয়। খাবার নিয়ে উল্টো দিকে টেবিলে এসে বসলেন মেজর। এদের মিল্কশেকটা দারুণ। হ্যাঁ, নিউ ইয়র্ক নিশ্চয়ই ঘুরে দেখতে চাও, স্ট্যাচু অব লিবার্টি। হ্যাঁ, এখনই না, বেশ বেশ, যখন ইচ্ছে হবে বলবে। আচ্ছা, আমরা এখন কি করব? অ্যাড্রেস নিয়ে তো কোনো লাভ হবে না, ফ্ল্যাট নাম্বার জানি না, মানুষটার নাম জানি না, মুশকিল। তোমাদের বিষ্টু সাহেবের সঙ্গে দেখা করতে যাবে নাকি?
কথাগুলো বলতে বলতেই মেজর তার নিজের প্লেট শেষ করে ফেলেছেন। অর্জুনের মনে হচ্ছিল মেজর ওরকম শখানেক প্লেট অবলীলায় শেষ করতে পারেন, অথচ খাবারগুলো এত ভারী অথচ সুস্বাদু যে অর্জুনের মনে হচ্ছিল বিকেল পর্যন্ত আর কিছুই খেতে হবে না। সে জবাব দিল, বিষ্ণু সাহেবের বাড়িতে না হয় বিকেলে যাব, কিন্তু আমি একবার ওই বাড়িটার সামনে যেতে চাই। মেজর কাঁধ ঝাঁকালেন, তারপর মুখ ফিরিয়েই চিৎকার করে উঠলেন, হাই চার্লি! ওপাশ থেকে একটি রোগা নিরীহ দেখতে নিগ্রো এগিয়ে এলো সাদা দাঁত বের করে, হাই মেজর! অর্জুন অবাক হয়ে গেল, কোনো নিগ্রো এত রোগা হতে পারে তা তার ধারণাই ছিল না। লোকটা কথা বলছে খুব শান্ত ভঙ্গিতে, বোধহয় মেজরের অনেক দিনের পুরনো বন্ধু, কিন্তু পোশাক দেখে মোটেই মনে হয় না খুব আরামে আছে লোকটা। মেজর নিগ্রোটির কোমরে হাত রেখে ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে অর্জুনের দিকে তাকালেন। এই হচ্ছে চার্লস, আমার সঙ্গে মেক্সিকো এক্সপিডিশনে গিয়েছিল, দারুণ চোর। শেষ শব্দটাতে হকচকিয়ে গেল অর্জুন। মেজর কিন্তু একই গলায় অর্জুনের পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছে চার্লিকে। সেটা শেষ হলে চার্লি অর্জুনের হাত মিলিয়ে একগাল হেসে বলল, গ্লাতো মেতেও।
সঙ্গে।
অর্জুন মেজরকে বাংলায় জিজ্ঞেস করলেন, উনি কি করেন বলছিলেন? এখন কিছু করে না বলল, তবে ও চুরির খুব নামযশ আছে, 11 বার জেল খেটেছে। হ্যাঁ সিরিয়াসলি। তারপরে হেনরি ডিমক ওকে আমাদের অভিযাত্রী সঙ্ঘে ঢোকায়। ও হো, হেনরি এখন শহরে নেই, নইলে তোমার সঙ্গে আলাপ করিয়ে দিতাম। আমেরিকায় এসে অর্জুন এই প্রথম একজন চোর দেখল যে দাঁত বের করে সরলভাবে হাসে। কিন্তু এই লোকটির সঙ্গে মেজরের যা ভাব দেখা যাচ্ছে সেটা শুধুই চোর হলে হতো না। চার্লি অর্জুনকে জিজ্ঞেস করল, তুমি আমেরিকায় বেড়াতে এসেছো? খুব ভালো কথা, এখানকার মানুষের সঙ্গে আলাপ করো, স্ট্যাচু চেয়ে ভালো মানুষ অনেক বেশি ইন্টারেস্টিং। খুব ভালো লাগলো কথাটা। অর্জুন সরাসরি এবার জিজ্ঞেস করলো, তুমি চুরি করো? হ্যাঁ করতাম, হোয়াইট হাউস থেকে বাজি রেখে অ্যাস্ট্রে চুরি করেছিলাম এক সময়। এই নিয়ে জ্ঞান দিতে শোনা আমার ভালো লাগে না, উদাসীন গলায় বলল চার্লি। 30th স্ট্রিটে পৌঁছে মেজর যথারীতি দাবা খেলতে গেলেন। বিভিন্ন টেবিলে দাবার বোর্ড নিয়ে লোক বসে আছে। এর আগের দিন হেরে যাওয়ার বদলা নিতে এসে গেলেন মেজর। তিনি চলে গেলে একটা চুরুটের প্যাকেট বের করলো চার্লি, বলল, স্মোকিং খুব খারাপ অভ্যেস, মেজরকে পরে ফেরত দিয়ে দিও। ওরকম নাইস জেন্টলম্যান শুধু শুধু শরীর খারাপ করবে কেন?
অর্জুন অবাক হয়ে গেল, মেজরের পকেট থেকে কখন হাত সাফাই করলো চার্লি। দাবা খেলতে খেলতে চুরুট ধরাতে গিয়ে ফাঁপড়ে পড়বেন মেজর। ব্যাপারটা নিয়ে আর কথা না বলে অর্জুন সেই বাড়িটা দেখালো চার্লিকে। এর মধ্যে সে চার্লিকে প্লেনের ঘটনা বলেছে। সে ইচ্ছে করেই লাইটার প্রসঙ্গ চেপে গেছে। লোকটি রহস্যজনক, ও সম্পর্কে সে জানতে চায়। চেহারার বর্ণনা শুনেছে চার্লি। তারপর হেসে বলেছে, তোমার কথা শুনে মনে হচ্ছে ইতালিয়ান। ইতালিয়ানরা রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে। ওই ব্লকে একটা ইতালিয়ান রেস্টুরেন্ট আছে। এখন তো লাঞ্চ খাওয়ার সময়, চলো ওখানে যাওয়া যাক। ওদের পোলো বলিতো খেতে আমার খুব ভালো লাগে। ব্যাপারটায় মন সায় না দিলেও অর্জুন রাজি হলো। তার পকেটে কয়েকটা ডলার একই অবস্থায় রয়েছে। চার্লির অভিজ্ঞতা যদি ঠিক হয় তাহলে ইতালিয়ান রেস্টুরেন্টের মালিক নিশ্চয়ই এই লোকটার বর্ণনা শুনে চিনতে পারবে। রেস্টুরেন্টটা বড়, শুধু ইতালিয়ান নয়, অন্যান্য জাতের লোকেরা যেভাবে খাচ্ছে টেবিলে টেবিলে, তাতে এই দোকানের রান্না সম্পর্কে সন্দেহ থাকছে না। চার্লি আর অর্জুন একটা টেবিলে বসতেই বয় এসে মেনু এগিয়ে দিল। প্রথমে লেখা আছে পাস্তিনা নি বোরোদো, টর্টেলেনি ইন বোরোদো, কনকের্ন কোতোলেতে, বিস্তেকা, ম্যানজো, পোলো, রিওসিতো, কাসাতো। অর্জুনের মাথা মুন্ড বুঝতে পারছে না দেখে চার্লি জিজ্ঞেস করল, তোমার কি এখনো খিদে আছে? অর্জুন মাথা নাড়ল, না, মেনুটা দেখছিলাম শুধু। চার্লি বলল, তুমি তাহলে একটা গিলাটো জিলাটো যাই বলো ওটা খাও। নিজের খাবারটা দিতে বলল সে। জিলাটো মানে আইসক্রিম, তা দেওয়ার পর বুঝতে পারল অর্জুন। সে তাই খেতে খেতে চারপাশে মুখ ফিরিয়ে দেখছিল, না, কোথাও সেই সুবেশ ভদ্রলোক নেই। খাওয়া হয়ে গেলে অর্জুন দাম মেটালো, মোট $6 খরচ হলো তার। এবং তখনই নজরে পড়ল সেই গুন্ডা টাইপের লোকটাকে। কাউন্টার থেকে খাবার প্যাকেটে নিয়ে সে বেরিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে অর্জুন ইশারা করলো চার্লিকে। চার্লি চোখ ছোট করে দেখল লোকটাকে। ওরা খানিকটা দূরত্ব রেখে অনুসরণ করছিল। হঠাৎ চার্লি দ্রুত এগিয়ে গিয়ে লোকটার পাশাপাশি হাঁটতে লাগলো। লোকটা আর চোখে চার্লিকে একবার দেখলো। ওরা দুজনে একসঙ্গে লিফটে উঠে যেতে অর্জুন থমকে দাঁড়ালো। লিফটে আরও দুজন মহিলা উঠলেন। মিনিট পাঁচেক বাদে চার্লি নেমে এলো শীষ দিতে দিতে। অর্জুন খুব উত্তেজিত হলো। সে জিজ্ঞেস করলো, কি হলো, তুমি সোজা ওপরে চলে গেলে? সোজা ওপরে। ও নামলো তিনতলায়, বাঁ হাতে প্রথম ফ্ল্যাটে। আমি পাঁচতলায় উঠে একটু সময় নিয়ে ফিরে এলাম। চলো একটু ওপাশে যাই। দ্রুত পা চালিয়ে একটু আড়ালে চলে এসে পকেট থেকে একটা ব্যাগ বের করলো চার্লি, মানি ব্যাগ। অর্জুন জিজ্ঞেস করলো, কি ব্যাপার?
এটা ওই লোকটার পকেটে ছিল। কি আছে দেখি এর মধ্যে। ও বাহ, প্রচুর ডলার আছে, 10, 20, 30, ও 160। লোকটা ছবি আরমান্ডো ডি কোরো। চার্লি হাসল, লোকটা সত্যিই ইটালিয়ান। তুমি ওর ব্যাগ চুরি করেছো? অর্জুন বিশ্বাস করতে পারছিল না। হ্যাঁ, কিন্তু ও জানবে পকেট থেকে পড়ে গেছে। এবার অর্জুন হাসল। চার্লি চমৎকার একটা রাস্তা বের করেছে ওই ফ্ল্যাটে যাওয়ার। চার্লি ওকে ব্যাগটা দিয়ে বলল, ও আমাকে দেখেছে, আমি গেলে সন্দেহ করতে পারে, যদি দরকার মনে করো তাহলে তুমি যাও। অর্জুন এক মুহূর্ত ভাবল। দোকানে না খেয়ে প্যাকেটে করে যখন খাবার নিয়ে এসছে তখন বোঝাই যাচ্ছে আর একজন ঘরে আছে। দুটো লোককে একসঙ্গে কিভাবে ম্যানেজ করা যাবে? ঠিক তখনই দেখা গেল গুন্ডা গোছের লোকটা উদ্ভ্রান্তের মতো বাড়িটা থেকে বেরিয়ে রাস্তার দিকে হেঁট হয়ে খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছে। অর্জুন চটপট এগিয়ে গেল বাড়িটার দিকে। লোকটিকে এড়িয়ে সোজা তিনতলায় উঠে বাঁ দিকের ফ্ল্যাটের বোতাম টিপতেই সেই সুবেশ ইতালিয়ানটি দরজা খুলে কিঞ্চিত অবাক গলায় জিজ্ঞেস করলেন, ইয়েস? ব্যাগ থেকে ছবিটা বের করে অর্জুন হাতে রেখেছিল, সেটা দেখিয়ে জিজ্ঞেস করল, মিস্টার আরমান্ডো এখানে থাকেন? হ্যাঁ, কি চাই? আমার কিছু চাই না। উনি কি কিছু হারিয়েছেন? হ্যাঁ, কিন্তু কেন? ব্যাগটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি। সঙ্গে সঙ্গে ভদ্রলোকের মুখে হাসি ফুটল, বললেন, ও ভেতরে আসুন, আরমান্ডোই ব্যাগটাকে খুঁজতে বেরিয়েছে। কি নাম আপনার? আমি পাওলো। আমি অর্জুন, প্রাচ্য দেশ থেকে এসেছি। ইচ্ছে করেই ভারত শব্দটা উচ্চারণ করল না সে। I C. ও, কিন্তু আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে, কোথায় দেখেছি বলুন তো? আমি এদেশে নতুন। অর্জুন অস্বস্তিতে পড়ল। এই সময় দরজায় আরমান্ডো এসে দাঁড়ালো, তার চোখে মুখে বিভ্রান্তি। পাওলো বললেন, এই ভদ্রলোককে ধন্যবাদ দাও হে, তোমার ব্যাগ রাস্তায় পেয়ে ফেরত দিতে এসেছেন। অর্জুন ব্যাগটা ফেরত দিতেই আরমান্ডো সেটাকে খুলে ডলারগুলো গুনে বলল, ধন্যবাদ, কিন্তু আমার পকেট থেকে কখনোই ব্যাগ পড়ে না, তবুও ধন্যবাদ। অর্জুন পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে বলল, আমি একটু আগুন পেতে পারি? পাওলো বললেন, হ্যাঁ নিশ্চয়। তারপর উঠে একটা দেশলাইয়ের পাতা এগিয়ে দিল। আপনাকে আমি ফ্রাঙ্কফুর্টে দেখেছি। ইয়েস, আপনি কাল এদেশে এসেছেন, তার মানে আমরা একই প্লেনে ছিলাম, তাই না? অর্জুন বিপদের গন্ধ পেল। পাওলোর স্মৃতিশক্তি সম্পর্কে সে ভুল ভেবেছিল। অমল সোম হলে নিশ্চয়ই এই ভুলটা করতেন না। সে নীরবে মাথা নাড়ল। পাওলো বললেন, তাহলে কি ধরে নেব আরমান্ডোর পকেট থেকে ওই ব্যাগটা পড়েনি?
অর্জুন উঠে দাঁড়ালো। কি বলতে চান? কিছুই না, দাঁড়ান, আপনি সিগারেট না ধরিয়ে চলে যাচ্ছেন, আমিই ওটা ধরিয়ে দিচ্ছি। পকেট থেকে লাইটার বের করলো পাওলো। অর্জুন চমকে উঠল। জোন্স অ্যান্ড জোন্স কোম্পানি সেই লাইটার। তার কোনো দিন ভুল হবার কথা নয়। আরমান্ডো তখন দরজাটা বন্ধ করেছে। প্রথম বোতাম টিপলেন পাওলো। নিন, সিগারেটের ডগাটা এখানে আনুন, ধরে যাবে। হাসলেন তিনি। বা, আপনি জানেন দেখছি। আমার মনে হচ্ছে আপনি সেই মানুষ যার কথা নিউ ইয়র্ক টাইমস ছেপেছে। আপনার অভিযানের গল্প আমি পড়েছি। আজ জোন্স অ্যান্ড জোন্সের চেয়ারম্যান তো আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছে, তাই না? পাওলো কথা শেষ করে আরমান্ডোর দিকে ইঙ্গিত করা মাত্র অর্জুন ঝাঁপিয়ে পড়ল এবং কিছু বোঝার আগেই লাইটারটা মুঠোয় দিয়ে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে দিল। সঙ্গে সঙ্গে তার মাথায় আঘাত এবং চোখে অন্ধকার নেমে এলো। জ্ঞান ফিরলে অর্জুন প্রথমে ভালো করে তাকাতে পারছিল না। মাথাটা খুব ভারী এবং যন্ত্রণা পাক খাচ্ছে। ক্রমশ সে বুঝতে পারল হাসপাতাল বা ওরকম কোথাও শুয়ে আছে। একটি মহিলা কণ্ঠ বলল, ধন্যবাদ, ওর সেন্স ফিরেছে, ক্রাইসিস is over. দ্বিতীয়বার জ্ঞান এলো যখন, তখন স্পষ্ট তাকাতে পারল। মেজর বিষ্টু সাহেব সামনে দাঁড়িয়ে। মেজর বললেন, কেমন আছো এখন? কি হয়েছিল আমার? দুর্বল গলায় জিজ্ঞেস করল অর্জুন। ওরা তোমাকে প্রায় মেরে ফেলেছিল, তারপর ফ্ল্যাট খালি করে চম্পট দেয়। চার্লি আমাকে দাবার দোকান থেকে তুলে নিতে দেরি করলে বাঁচানো যেত না। আমরা গিয়ে দেখলাম তুমি মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছো। ডাক্তার বলছে দিন দশেক লাগবে ছুটি পেতে। মেজর বললেন, ওরা ধরা পড়েনি? না, জোন্স অ্যান্ড জোন্সের চেয়ারম্যান দেখতে এসেছিলেন, ঠিক আছে? বিষ্টু সাহেব বললেন। অর্জুন চোখ বন্ধ করল। তারপরে তার লাইটার কথা মনে পড়ল। জানলা দিয়ে ছুড়ে দেওয়া লাইটারটা এখন কোথায়? ঠিক তখনই চার্লির গলা শুনতে পেল, Hi young man, here is your $10,000। হঠাৎ দেখি আকাশ থেকে নেমে আসছে। রাস্তায় দাঁড়িয়ে লুফে নিলাম। এটা কি করে খোলে তাই বুঝতে পারছি না। চার্লি সরল হেসে বস্তুটি অর্জুনের দিকে এগিয়ে ধরল। এক ঝলক দেখে অর্জুন চিনতে পারল, জোন্স অ্যান্ড জোন্স। অর্জুন হাসতে চেষ্টা করল। টাকাটা তোমার আমার আধা আধি চার্লি, তুমি খুব ভালো, খুব। শেষ হলো দ্বিতীয় লাইটার। আশা করি ভালো লেগেছে। কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।